আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আমি Numan Ahmed Nahid, আপনারা দেখছেন Numan Ahmed Nahid YouTube channel. দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ছোট্ট একটি কথা বলবো। যারা ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারটি সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে চাচ্ছেন কোনো ধরনের সমস্যা ছাড়া, তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন। আমার এই ভিডিওটি দেখে আপনারা ভিডিও ডিসক্রিপশনেও লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা সফটওয়্যারগুলি ডাউনলোড করতে পারবেন এবং আরও একটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্কটি দেখে ভিডিওতে ক্লিক করে ভিডিওটি আপনারা দেখবেন। এটি আমি ইউটিউবে আপলোড করতে পারছি না, কারণ সমস্যা হচ্ছে এটি কমিউনিটি গাইডলাইনের আওতায় পড়ে এবং কপিরাইটের আওতায় পড়ে, এজন্য আমার চ্যানেলে সমস্যা হতে পারে। এজন্য আমি এই ভিডিওটি আমার সাইটে আপলোড করব, সেখান থেকে আপনারা ভিডিওটি দেখবেন এবং আপনারা লিঙ্ক দুটি ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা সফটওয়্যারগুলি ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি দেখে আপনারা যদি প্রয়োজন হয় তাহলে IDM সফটওয়্যারটি ডাউনলোড করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো।